আসসালামু আলাইকুম। মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করলাম বন্ধু। আজকে আমি একটি চার্জার নিয়ে আসলাম, টেন এম্পিয়ারের চার্জার, ডিজিটাল চার্জার এগুলো বন্ধুরা, ডিসপ্লে সহ ডিজিটাল। চার্জ হচ্ছে কত পার্সেন্ট, কীভাবে চার্জ হইতেছে এবং কত পার্সেন্ট চার্জ আসছে এটার সাথে দেখা সম্ভব বন্ধু, ডিসপ্লে সহ দেখতে পাচ্ছেন। চমৎকার একটি চার্জার, এটা চায়না চার্জার, এসি কট লাগানো এবং ব্যাটারির জন্য লালের লাল কালো কালো ক্লিপ, ভালো মানের একটি প্যাকেট, ডিজিটাল ব্যাটারি চার্জার দেখতে পাচ্ছেন, টেন এম্পিয়ার, খুব চমৎকার একটি চার্জার। আর এটা বন্ধুরা, এটাও টেন এম্পিয়ার একটি চার্জার, এটাও ডিজিটাল। এটা হলো সোডার কোম্পানি, এটা হচ্ছে আপনার ডিজিটাল, দুইটা দুই ব্র্যান্ডের মাল দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্যাকেটও আলাদা এবং মালও আলাদা, দুটোই ভালো মাল, দুটোই চাইনিজ। আর এটা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা সোডারের, এটা এই এই চার্জারটা একশো এম্পিয়ার ব্যাটারিগুলো এইটা দিয়ে চার্জ চার্জ দেবেন। আইপিএসগুলো যে একশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জার দেওয়া সম্ভব, এসি কোটও লাগানো এবং লাল কালো ক্লিপও লাগানো, এটার সাথে সাথে পাখা আছে পাঁচকে ঠান্ডা করার জন্য। আর এটা ডিজিটাল নাম্বার দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ হইতেছে, আছে বা হইতেছে, এগুলো সম্পূর্ণ অটো বন্ধুরা। চার্জার খুব চমৎকার চার্জার, পাঁচকে ঠান্ডা করার জন্য একটি কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে এখানে, দুইশো বিশ ভোল্ট এসি ইনপুট। প্যাকেটটা আপনার এটা এটা বন্ধুরা আমি হোম ডেলিভারি এক পিস যারা নেবেন সারা বাংলাদেশে বারোশো টাকা হলে আমি হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিজিটাল সোডার কোম্পানি, এটা বন্ধুরা সোডার কোম্পানি, বারোশো টাকা হলে আমি কুরিয়াতে পাঠিয়ে থাকি, সারা বাংলাদেশে অর্ডার করবেন। আর এটা হলো এক হাজার টাকা বন্ধুরা, এটাও ডিজিটাল ডিসপ্লে সহ এসি কট এবং কুলিং ফ্যান, পার্সকে ঠান্ডা করার জন্য খুব চমৎকার, এবং ব্যাটারিতে লালে লাল কালো কালো ক্লিপ, এসি কট এবং একটি প্যাকেট, অসাধারণ একটি প্যাকেট। তাই বন্ধুরা বারোশো টাকা, এটা হলো সোডার কোম্পানিটা, এটা হচ্ছে এক হাজার টাকা। দুটোই ভালো মানের, দেখা যায় দুইটা দুই ব্র্যান্ডের, দুইটা এই ভালো কোম্পানির মাল, ভালো ব্র্যান্ডের মাল, যার যেটা লাগে এই জিনিস অনুযায়ী যার যেটা পছন্দ আমাকে অর্ডার করতে পারেন। আমি এটা কুরিয়াতে এক পিস যা লাগে পাঠিয়ে দিয়ে থাকি। এটা বন্ধুরা আপনার ব্যাটারি চার্জ করবেন, এখানে দেখেন সব লেখা আছে, এখানে সব কিছু লেখা, একশো ভোল্ট, এই আপনার দশ এম্পিয়ার আর কি, যেরকম একশো বারো ভোল্ট যে ব্যাটারিগুলো আপনার একশো এম্পিয়ার পর্যন্ত যেই ব্যাটারিগুলো আইপিএসের, সেগুলো একশো এম্পিয়ার পর্যন্ত আপনি চার্জ দিতে পারবেন। হোক সে আশি, এই আশি এম্পিয়ার, ষাট এম্পিয়ার, এই ধরনের আপনি একশো এম্পিয়ার পর্যন্ত আপনি এই চার্জারগুলো দিয়ে আপনি চার্জ করা সম্ভব খুব সুন্দরভাবে এটি। তাই বন্ধুরা বারোশো টাকা আর এক হাজার টাকা হলে আমার কাছ থেকে ইনশাল্লাহ ভালো মানের এই চার্জারগুলো অর্ডার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, সব কটি ভিডিও আপনি পেয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। ফেসবুকে বন্ধুরা লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।